আপনারা দেখছেন যে সাম্প্রতিক সময় আসলে বাউলদের উপরে এক ধরনের হামলা করা হচ্ছে, তাদেরকে নাস্তিক ট্যাগ দেওয়া হচ্ছে, ধর্মীয় অবমাননার অভিযোগ আনা হচ্ছে। আমরা মনে করি আসলে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অর্থনৈতিক প্রেক্ষাপটে এটা কখনোই আমাদের মুখ্য ইস্যু হওয়ার কথা ছিল না। আমাদের বর্তমান সময় মুখ্য ইস্যু হচ্ছে আমাদের দেশের টার্মিনালগুলোকে বিদেশিদের হাতে তেত্রিশ বছরের জন্য সম্পূর্ণ চুক্তি, জনগণের সামনে চুক্তিপত্র যেটা, সেটা ট্রান্সপারেন্সি নিশ্চিত না করে বন্দরগুলোকে বিদেশিদের হাতে তুলে দেওয়া। আমাদের দেশে এখন মুখ্য ইস্যু হওয়া উচিত ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আমাদের দেশের মুখ্য ইস্যু হচ্ছে এই সময় আমাদের হঠাৎ করে গ্যাসের মূল্য বৃদ্ধি করা, এবং যেটা সম্পূর্ণভাবেই ঘটতেছে হচ্ছে বিদেশিদের প্রেসক্রিপশনে, যেটা ঘটতেছে হচ্ছে সাম্রাজ্যবাদী গোষ্ঠীগুলোর প্রেসক্রিপশনে, যেটা ঘটতেছে হচ্ছে আইএমএফ এর প্রেসক্রিপশনে। কিন্তু তারই মধ্য দিয়ে এই দেশে একটা ধর্মীয় ফ্যাসিবাদের উত্থান ঘটানো হচ্ছে, এখানে জঙ্গিদের একটা উত্থান ঘটানো হচ্ছে, এবং আমরা মনে করি এটা আসলে সম্পূর্ণভাবেই রাষ্ট্রীয় মদতপুষ্ট। আমরা মনে করি সাম্রাজ্যবাদী বিভিন্ন গোষ্ঠীর মদতপুষ্ট এটা, এবং এর প্রধান কারণ হচ্ছে দেশের জনগণের যে ফোকাস এই দেশের অর্থনীতির উপরে, সেটাকে তারা সরিয়ে নিতে চাচ্ছে, যার কারণে দেশের ম্যাস জনগোষ্ঠীর যে আসলে সংস্কৃতি চর্চা তার উপরে আঘাত আনা হচ্ছে। আপনারা দেখবেন যে অভ্যুত্থানের টাইমে এদেশের জনগণ সবাই এক কাতারে দাঁড়িয়েছিল। এদেশের মাদ্রাসার ছেলেরা, এদেশের আলেম ওলামারা যেমন আমাদের সাথে গলায় গলা মিলিয়ে আসলে মুক্তির মন্দির ও সোপানতলে গান গেয়েছে, তারা একই সাথে আমাদের সাথে মিলে আন্দোলনও করেছে।
আপনাদের সমস্যা কি দেখেন নাই? আহারে, বলবেন না এতক্ষণ পরে স্পেস মারাটা গেছে।
তারা নারীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে আমরা এই দেশে একটা ফ্যাসিস্ট হটানোর আন্দোলন করেছি। অভ্যুত্থানের পরবর্তী সময় সেই অভ্যুত্থানকারীদের সাথে এই রাষ্ট্র এক ধরনের বিশ্বাসঘাতকতা, এক ধরনের প্রতারণা করেছে। আমি মনে করি এই দেশের অর্থনীতি যে বিপর্যয় আমরা দেখতে পাচ্ছি তাকে আড়াল করার জন্য বিভিন্ন ধরনের সাংস্কৃতিক যুদ্ধ এই দেশে চালানো হচ্ছে, যার মূল কারণ এই দেশের ম্যাস পিপল যারা, এই দেশের কৃষক শ্রমিক মানুষ, এই দেশের মাটির সন্তান যারা, তাদের যে আসলে সংস্কৃতি সেটাকে দমন করার চেষ্টা করছে। বাউল আবুল সরকারের বিরুদ্ধে যে ধর্মীয় অবমাননার অভিযোগ আনা হয়েছে সেটা সম্পূর্ণ, সেটা নিজেই হচ্ছে এক ধরনের, তার কোনো ভিত্তি নাই। আপনারা যদি আসলে পালাগান সম্পর্কে জানেন, এই যে যে জঙ্গিরা, যে ধর্মীয় ফ্যাসিস্ট আসলে এটাকে ধর্মীয় অবমাননা বলতেছে, তাদের উচিত এই দেশের একজন রিক্সা চালক, এই দেশের একজন কৃষককে জিজ্ঞেস করা যে পালাগান যাত্রাগান মানেটা কি। তাহলে হয়তো এই রিক্সা চালকরা তাদেরকে শিক্ষিত করতে পারবে যে পালাগানের মর্মটা কি, সেটা কিভাবে হয়। এবং এর মধ্য দিয়ে যে আবুল সরকার আসলে কোনো ধরনের ধর্মীয় অবমাননা করেনি, বরং তার বিরুদ্ধে একটা মিথ্যা অভিযোগ আনা হয়েছে। আপনারা যদি একটা খোঁজ নিয়ে দেখেন তাহলে দুই হাজার আঠারো সালে একই ধারার একজন বাউলকে কিন্তু শেখ হাসিনা সরকারও ধর্মীয় অবমাননার অভিযোগে তাকে গ্রেফতার করেছিল এবং কারাগারে পুরেছিল। তাহলে আসলে অভ্যুত্থান পরবর্তী